নমস্কার বন্ধুরা, আমি রতন, পল্লীভূমি নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিও নিয়ে আসবো, মানে যেহেতু আমাদের সামনে আমের মৌসুম চলে এসছে, মুকুল আসার সময় হয়ে গেছে, এটা জানুয়ারি মাস। তো অনেকেই জানুয়ারি মাস থেকে অনেক গাছে মুকুল শুরু হয়ে গেছে, যেটা হচ্ছে আমরা কাটিমুন আম গাছ, যেটা আমরা অল টাইম বলি কাটিমুন, সেই কাটিমুন আম গাছে অলরেডি মুকুল শুরু হয়ে গেছে। সেই কাটিমুন এবং ব্যানানা ম্যাঙ্গো যেসব গাছ আমার এখানে আছে, সেই গাছগুলো স্টকে আমি আপনাদেরকে দেখাবো। এবং গাছগুলো সম্বন্ধে যেহেতু আপনাদের অনেকেরই আম গাছ আপনারা টবে করছেন কিংবা প্যাকেটে কিংবা কোনো বড় ঝুড়িতে করেছেন, সেই আম গাছের মুকুল আসার আগে কি যত্ন করতে হবে সেই বিষয়ে আজকের ভিডিও। তো যাই হোক, মুকুলটা যেহেতু শুরু হয়ে গেছে, ভিডিওটা আমার আরও আগে দেওয়ার কথা ছিল, যাই হোক তবু আমি দিচ্ছি, আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে আমার একটা এখানে কাটিমুন আমের গাছ আছে, এই দেখুন, এই যে একটা কাটিমুন আম গাছ, এই গাছে মুকুল শুরু হয়ে গেছে। এরকম যাদের মুকুল শুরু হয়ে গেছে এরকম ছোট গাছে, আর ছোট মানে এই যে এখন যে ভাবে আছে, এখন যদি আমরা এটাতে ফাঙ্গিসাইড স্প্রে স্প্রে করতে পারি, সেটা আমরা স্প্রিলও দিতে পারি, সাফও দিতে পারি, দিয়ে যদি আমরা এটাকে একটা স্প্রে করি, যেহেতু ওয়েদারটা একটু ড্যাম মানে কুয়াশার ওয়েদার, এখন যদি আমরা এখানে ফাঙ্গিসাইড ইউজ করি তাহলে কি হবে, এই মুকুলটা নষ্ট হবে না, মুকুলটা ভালোভাবে আটক হয়ে যাবে। তো তাই বন্ধুদেরকে বলছি যে আপনারা আম গাছে এই মুহূর্তে যারা আম গাছ আপনাদের আছে লাগানো, আপনারা আম গাছে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আপনারা কোনো খাবার দেবেন না, কোনো রাসায়নিক সার বা কোনো ভার্মি কম্পোস্ট এই জাতীয় বা নাইট্রোজেন জাতীয় কোনো রাস মানে সার আপনারা ব্যবহার করবেন না। আপাতত এখন কোনো কিছু ব্যবহার করতে হবে না। আর আম গাছে, বিশেষ করে আম গাছে কোনো বেশি একটা সারের প্রয়োজন হয় না এবং বেশি যত্নেরও প্রয়োজন হয় না। শুধু টাইমে টাইমে আমরা যদি এটা একটু করে খাবার দেই তো ভালো ফলন আসবে এবং গাছের গ্রোথ ভালো হবে। আপনারা যেমন দেখছেন, এটা আমার এক বছরের গাছ, এক বছরের গাছ কত সুন্দর গ্রোথ হয়েছে। আমি আপনাদেরকে আরও দেখাবো। আমার এক বছরে কিছু ব্যানানা ম্যাঙ্গো আছে, কিছু কাটিমুনো আছে, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে গাছের কীরকম গ্রোথ হয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার এই টবে, এই যে একটা টব, এই টবে আমি একটা কাটিমুন আম গাছ করেছি। এবার এই টবে দেখুন মুকুল চলে আসছে, এটা মুকুল কিন্তু এখানে মুকুল চলে আসছে, মুকুল চলে আসবে। তো যাই হোক, আপনারা যারা কাটিমুন আছে, আমি কিন্তু গাছে খাবার দেওয়া অলরেডি বন্ধ করে দিয়েছি। আমার পাশেও কাটিমুন আছে, এগুলাতেও হয়তো মুকুল চলে আসবে। তো আপনারা গাছে আপাতত কোনো খাবার দেবেন না, বেশি পরিমাণে জল দেবেন না। গাছে আজকে জল দিলেন, এক সপ্তাহ বাদে জল দেবেন, যেন মাটির একটু ড্রাই ড্রাই থাকে। যখন জলের প্রয়োজন হবে তখনই আমরা জল দেব, তবেই কিন্তু গাছে তাড়াতাড়ি মুকুল চলে আসবে এবং মুকুলগুলো নষ্ট কম হবে। তো এই যে আমার আপনারা দেখছেন কিছু কাটিমুন আম গাছ আছে আমার এখানে, এই যে এক বছরে কিছু কাটিমন আমের গাছ স্টক আছে, এই যে কাটিমন, এটা সব কাটিমন আমের গাছ। আপনারা দেখছেন গাছগুলো কীরকম হেলদি গাছ, কাটিমন আমের গাছ। তো এই যে আমার এখানে কাটিমন আছে, তার সঙ্গে এদিকে ব্যানানা আছে, এই ব্যানানা আমের গাছ, এই দেখুন কাটিমন আমের গাছ, এগুলোতে কিন্তু মুকুল চলে আসবে, মুকুল চলে আসবে। আর গাছগুলোর হেলদি দেখবেন, একদম হেলদি গাছ। গাছের যা গ্রোথ, একটা গাছে তিনটা চারটা করে ব্রাঞ্চ আছে, ঠিক আছে। আবার এই গাছে আবার মুকুল চলে এসছে, মুকুল চলে এসছে বলতে মুকুল চলে আসবে, ঠিক আছে। তো এরকম এই যে এই গাছগুলোর মুকুলের ভাব নিয়ে নিচ্ছে, নিয়ে নিয়েছে, মুকুল চলে আসবে কাটিমনে। তো আপনারা যেটা দেখছেন আমার গাছের গোড়াগুলো কিন্তু বেশি একটা মাটি মানে জল দেওয়ার নেই, আমার একটা ড্রাই আছে। আবার পাশে দেখুন ড্রাই আছে, এরকম ড্রাই থাকবে। হ্যাঁ, আপনারা বেশি জল দেবেন না, বেশি জল দিলে গাছে ফাঙ্গাস অ্যাটাক হবে বেশি। ঠিক এভাবেই গাছে মুকুল চলে আসবে, মুকুলের ভাব নিয়ে নিয়েছে, দেখুন ঠিক এভাবেই মুকুল আসবে। হ্যাঁ, তো আপনারা এই মুহূর্তে গাছে ফাঙ্গিসাইড ইউজ করবেন, স্প্রিল কিংবা সার্ফ বা সাফ, সাফ ইউজ করবেন। তো এই সাফ যদি আমরা এখন ইউজ করি, এই মুকুলগুলো নষ্ট হবে না। এই যে এখানে কিছু ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ আছে, দেখুন গাছের গ্রোথ দেখুন, এই সব ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা গাছের গ্রোথ দেখবেন, আর তিনটে চারটে করে ব্রাঞ্চ। তো যাই হোক, আপনাদের যারা যাদের ভালো লাগবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমরা আপনাদের হাতে এইরকম হেলদি গাছ তুলে দেওয়ার জন্য আমরা তৈরি থাকব। তো এই যে ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ, দাম দামটা এই মুহূর্তে ভিডিও না বলাই ভালো, কারণ আজকে বলবো, আপনারা ঠিক এক দু মাস বাদে আবার বলবেন যে এই দাম ছিল, এই কারণে আমি দামটা বলছি না। আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন করে শুনে নেবেন। আর এই এই ব্যানানা ম্যাঙ্গোতেও কিন্তু মুকুল চলে আসবে, ব্যানানাতেও মুকুল চলে আসবে, মোটামুটি একটা পজিশন হয়ে গেছে, দেখলে বোঝা যায়। তো যাই হোক, ব্যানানা ম্যাঙ্গো কাটিমন আছে, আপনার স্টকে আছে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন করবেন। তো এই যে একটা ইনফরমেশন, যদি আমরা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো আমি এখানে শেষ করছি ভিডিও, আপনারা পরবর্তী ভিডিওর জন্য আপনারা ঠিক এভাবেই আবার প্রস্তুত থাকবেন। ধন্যবাদ।